সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে Hsc ict HTML অঙ্কগুলা নিয়ে আলোচনা করব। স্পেশালি আমাদের হোয়াইট বোর্ডের এই অঙ্কটি নিয়ে, অর্থাৎ এই টাইপের অঙ্কগুলা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। এই টাইপের অঙ্কগুলা ম্যাক্সিমাম বোর্ড কোশ্চিনে তোমরা লক্ষ্য করবা। তো আজকের এই অঙ্কটি যদি তোমরা দেখো মনোযোগ সহকারে, তাহলে এই জাতীয় অঙ্কের মধ্যে তোমাদের আর কোনো প্রকার সমস্যা থাকবে না। দেখো, HTML অঙ্ক করতে গেলে আমাদের কিছু ট্যাগ ব্যবহার করতে হবে। ক্রমান্বয়ে প্রত্যেকটা ধাপে ধাপে আমাদের HTML অঙ্ক আমাদের পূর্বের ক্লাসগুলোকে দেওয়া আছে। তো যারা অঙ্কে অর্থাৎ HTML অঙ্কে খুবই বেসিকে দুর্বল, তো তারা আমাদের প্রথম অঙ্কগুলো দেখে নিতে পারো, খুবই কাজে নিবে। তো আজকের অঙ্কটা লক্ষ্য করো। দেখো, এট ফার্স্ট আমাদের প্রথমত যে ট্যাগটি ব্যবহার করতে হবে সেটা হচ্ছে হেড ট্যাগ। কি ট্যাগ? হেড ট্যাগ, মানে হেডের মধ্যে সবকিছু থাকবে, ঠিক আছে? হেডের মধ্যে কি থাকবে? সবকিছু থাকবে। তো আমাদের যেহেতু অঙ্কের নাম হচ্ছে HTML অঙ্ক, কি অঙ্ক? HTML অঙ্ক, তাহলে আমাদের ট্যাগ ব্যবহার করতে হবে HTML ট্যাগ। কি ট্যাগ? HTML tag. প্রথমত HTML ট্যাগ দিয়ে আমরা কি করব? প্রোগ্রামটা আমরা কি করব? ওপেন করব, ঠিক আছে? দেখো, HTML HTML অঙ্ক যেহেতু এজন্য HTML লিখবে। HTML এর পরে আমাদের কাজ হচ্ছে হেডের কাজ। কিসের কাজ? হেডের কাজ, হেড, ঠিক আছে? HTML তারপর হেড। হেডের মধ্যে থাকবে হচ্ছে কি? হেডের মধ্যে থাকবে হচ্ছে বন্ধুরা টাইটেল। কি থাকবে? টাইটেল। অর্থাৎ এই অঙ্কটা তুমি কি নামে সেভ করবা? টাইটেল। টাইটেলটা আমরা কি নামে টাইটেল দিতে পারি? টেবিল যেহেতু আছে এজন্য আমরা লিখতে পারি টেবিল, লিখতে পারি টেবিল। টাইটেলটা আমরা কি করব? শেষ করব। তো আমরা জানি HTML এ যে ট্যাগের শুরু আছে বন্ধুরা, উক্ত ট্যাগের কি আছে? শেষ আছে। দেখো, এখন আমরা কি করব? হেডটা আমরা কি করব? ক্লোজ করব। হেড, হেডের মধ্যে শুধুমাত্র কি থাকবে? টাইটেল। হেডের পরে আমাদের কাজ হচ্ছে বডির কাজ। কিসের কাজ? বডি। দেখো বডির মধ্যে কি কি আছে। দেখো বডি, এই যে বডি লিখলাম, বডির মধ্যে আমাদের থাকবে কি কি? এখন বডির মধ্যে আমাদের পুরো অংশ থাকবে, টেবিলের পুরো অংশ থাকবে। এট ফার্স্ট আমাদের থাকবে কি? টেবিল অংশটা থাকবে, টেবিলের পুরো অংশটা থাকবে বডির মধ্যে। দেখো টেবিলের উপরে যদি কোনো কিছু থাকে তাহলে আমরা ওই অংশটা লিখবো কি? বডির পরে বা বডির উপরে লিখবো, মানে বডির উপরে আছে। ওকে, দেখো তো আমরা লিখবো table border, B O R D E R, table border টু, তার মানে এটা হচ্ছে দুই আকারে এরকম বাড়বে, মানে ঘরগুলো সাইজ হবে এরকম বা এর থেকে একটু বড়, দুই যখন দিব, যদি তোমরা বেশি দাও তার মানে ঘরগুলো আরো বড় হতে থাকবে। ওকে, আচ্ছা, তো টেবিল বর্ডার। তো এরপরে আমরা জানি টেবিলের মধ্যে এক একটা লাইন হচ্ছে টেবিল রো। কি টেবিল রো হচ্ছে এক একটা লাইন। তো আমরা লিখবো এক একটা রো কমপ্লিট করব এবং টেবিল রো লিখবো। দেখো এই টেবিল রো, এই টেবিল রো, এই টেবিল রো, এই টেবিল রো, মানে টেবিল রো আছে কয়টা? চারটা। অনেকে তোমরা টেবিল রো কোনটা আর টেবিল কলাম কোনটা এটা মানে গুলাইয়া ফেলো। তো টেবিল রোটা কোনটা? মনে করো রোটা এরকম, রো মানে কি সারি, এই রকম ভাবে থাকবে, এটা রো। আর কলামটা এই যে লম্ব ভাবে। তোমরা অনেকেই পড়ছো যে ট্রেন লম্ব ভূমিতে চলে, মানে ট্রেনটা কিভাবে চলে? লম্ব ভূমিতে চলে, তাহলে লম্বটা এরকম থাকবে আর রোটা এমন থাকবে। ওকে, তাহলে এটা হচ্ছে রো। দেখো এই রোটা কয়টা কলাম নিয়ে আছে? এই একটা, এই একটা, এই একটা, তিনটা। এই রোটা অর্থাৎ রেজাল্ট রোটা তিনটা কলাম নিয়ে আছে। কয়টা কলাম? তিনটা কলাম। এজন্য আমরা লিখব প্রথমত টেবিল রো টিআর, ঠিক আছে, টিআর রো না কলাম নিয়ে আছে, কলাম নিয়ে আছে, T R col span, C O L S col span. এখন এই যে টেবিলের মধ্যে এক একটা অংশ অর্থাৎ এক একটা লাইন হচ্ছে টেবিল রো, ঠিক আছে, তো এই জন্য আমরা লিখলাম টেবিল রো। আর টেবিলের মধ্যে এই এই যে এক একটা তথ্য থাকবে, যেমন রেজাল্ট, এটা হচ্ছে টেবিল হেডার, তো রোটা এখানে রাখবো আর টেবিল হেডার, ঠিক আছে, টেবিল হেডার টিএইচ দিয়ে লিখবো col span, C O L S P A N col span. এখন কয়টা ঘর নিয়ে আছে? তিনটা ঘর নিয়ে আছে। কয়টা ঘর নিয়ে আছে ওইটা লিখবো এখানে। কল স্প্যান কি আছে? রেজাল্ট আছে, R E S U L T result. এখন টেবিল হেডারটা কি করবো এখানে? ক্লোজ করে দিব। তাহলে প্রথম রোর কাজ কি কমপ্লিট। এখন আমরা প্রথম রোটা কি করতে পারি? ক্লোজ করে দিতে পারি। ওকে, আগে অঙ্কটা বুঝে নাও, তারপর অঙ্কটা তোমরা খাতায় করতে পারো। আগে বুঝে নাও, বুঝে নেওয়াটা মোস্ট ইম্পর্টেন্ট। দেখো দ্বিতীয় রোর কাজ করব। এখন দ্বিতীয় রোর মধ্যে এই যে আইসিটি অংশটা দুইটা রো নিয়ে আসে, এই সি কিউ এর লাইন এবং ফোর ফাইভ ফোরটি ফাইভ এইটার লাইন, দুইটা রো নিয়ে আসে কি আইসিটি, এবং এটা মিডিলে আছে, কি আছে? মিডিলে আছে। তাহলে আমরা দ্বিতীয় রোটা লিখবো টি আর দিয়ে লিখবো। আচ্ছা, আইসিটি হচ্ছে লিখতে পারি টেবিল হেডার দিয়ে, টেবিল হেডার, ঠিক আছে, টেবিল হেডার। আচ্ছা, অ্যালাইন সেন্টার আমরা লিখবো কি কারণে? এটা মিডিলে আছে, যে যে T R table row, table row, আর এটা আছে align L I G N, align সমান কি সেন্টার, না C E N T E R, align সমান সেন্টার, সব মিডিলে থাকবে অ্যালাইন সমান সেন্টার দিয়ে। তো এখন লিখবো table header row span, R O W S P A N, row span কয়টা ঘর নিয়ে আছে? দুইটা ঘর নিয়ে আছে। কি আছে? আইসিটি আছে। তো আইসিটি টেবিল হেডারটা কি করবো এখানে? ক্লোজ করব। তারপর দ্বিতীয়টা table header, table header C Q, বারবার লেখার প্রয়োজন নেই, অ্যালাইন সেন্টার সবগুলো অ্যালাইন সেন্টার হয়ে যাবে, ঠিক আছে। সি কিউ টেবিল হেডার কি শেষ, টেবিল হেডার এমসিকিউ না, এমসিকিউ টেবিল হেডার কি ক্লোজ। দেখো দ্বিতীয় রো কমপ্লিট, আমরা দ্বিতীয় রো কি করব? ক্লোজ করে দিব, দ্বিতীয় রো ক্লোজ। এখন তৃতীয় রো আমরা কি করব? তৃতীয় রোটা আমরা ওপেন করলাম। দেখো এই যে তৃতীয় রো, আমরা তৃতীয় রোটা কি করলাম? এই তৃতীয় রোটা আমরা কি করলাম? তৃতীয় রোটা আমরা ওপেন করলাম। এই যে তৃতীয় রো, তৃতীয় রো, তৃতীয় রোর মধ্যে কি আছে? ফোরটি ফাইভ, যা আছে টিডি দিয়ে, কি দিয়ে? টিডি দিয়ে। তাহলে লিখবো T D, T D forty five, forty five T D. তারপর দেখো T D twenty five, twenty five T D. এখন এটাও কি ক্লোজ, এটা কি করব? ক্লোজ করে দিব। ওকে, এখন দেখো এখন আমাদের এই অংশটার কাজ বাকি আছে, এই অংশটার কাজ করব আমরা, ঠিক আছে। যে টেবিল রো, এর মধ্যে কি আছে? টেবিল ডাটা, এটা কি টেবিল ডাটা, ইংলিশ, আচ্ছা ইংলিশ, আচ্ছা এটাও আমরা লিখব কি অ্যালাইন সমান L I G N, align সমান centre, C E N T E R, মানে সবগুলাই মিডিলে হয়ে যাবে। অ্যালাইন সমান centre, English table data, table data, এটা কি কল স্প্যান আছে, কি কল স্প্যান আছে? টিডি কল স্প্যান, হ্যাঁ কল স্প্যান দুই ঘর নিয়ে আছে, কি আছে? নাইনটি ফাইভ আছে, টিডি কি ক্লোজ, নাইনটি ফাইভ ক্লোজ। এখন দেখো এই টিডি ক্লোজ হয়ে গেল। এখন আমাদের এই রোটাও কি করব? ক্লোজ করে দেব, রোটা কি ক্লোজ। এখন আমরা HTML এ যে ট্যাগগুলো শুরু করছিলাম বাট শেষ করিনি, উক্ত ট্যাগগুলো আমরা কি করব? শেষ করব। তো আমরা এখানে কি কি শেষ করব? টেবিলটা শেষ করব, যা শুরু করেছিলাম টেবিল, তারপর দেখো বডি, Next H T M L. দেখো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অঙ্কটির অ্যান্সার দ্বারা এটা। এই অঙ্কটি আমাদের ছিল এরকম, দেখো অঙ্কটি ছিল আমাদের এরকম। এই অঙ্কটির উক্ত অঙ্কটির H T M L code লিখো। তো যে কোনো অঙ্কর ক্ষেত্রে আমাদের H T M L code যখন চাইবে, তো প্রথমত আমরা লিখব H T M L, যেহেতু অঙ্ক H T M L tag দিয়ে আমরা শুরু করব H T M L, তারপর লিখব হেড। হেডের মধ্যে বন্ধুরা থাকবে কি টাইটেল। টাইটেলটা কি নামে সেভ করব, আছে টেবিল নামে সেভ করব। তো টাইটেল আমাদের হেডের কাজ কমপ্লিট, হেডটা ক্লোজ করব। তারপর নেক্সট বডির কাজ, এরপরে আমাদের কাজ হচ্ছে table border two T R table row T H col span, এই যে col span three result T H শেষ। তারপর দেখো অ্যালাইন সমান সেন্টার, সেন্টার মানে কি সব লেখাগুলো মিডিলে চলে আসবে, এজন্য center. T H row span two, row span two অর্থাৎ দুইটা ঘর নিয়ে আছে এবং এটা রো আছে। আইসিটি কি আছে আইসিটি, টিএইচ কি ক্লোজ, তারপর T H C Q T H কি ক্লোজ। তারপর দেখো টিআর, দেখো টিআরটা আমরা কি করব ক্লোজ করব, যেহেতু এই টিআর এর কাজ কমপ্লিট। টিআর মানে কি টেবিল রো, টিআর মানে টেবিল রো, তাহলে T H M C Q M C Q T H. তারপর দেখো টিডি ফোরটি ফাইভ টিডি শেষ, তারপর টিডি টোয়েন্টি ফাইভ টিডি শেষ। তারপর দেখো একই রকম ভাবে এই অংশটার এটাও আছে হচ্ছে মিডিলে, এই জন্য লিখবো কি অ্যালাইন সমান সেন্টার। দেখো টিডি ইংলিশ, এটা ইংলিশ, টিডি শেষ, T D colspan two ninety five, মানে এটা কলাম আকারে আছে, আমরা জানি লম্ব আকারে মানে কলাম আকারে। কলস্প্যান নাইনটি ফাইভ টিডি শেষ, টিআর শেষ, টেবিল শেষ, বডি শেষ, H T M L শেষ। তো আজকের ক্লাসে আমাদের এই অঙ্কটি সলভ করা ছিল। তো আশা করি তোমরা আমাদের ক্লাসটি দেখে সহজে বুঝতে পেরেছো H T M L অঙ্কটি কতটি সহজ, কতটা সহজ। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের পাশেই থাকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।